রোজি আফসারী বিভিন্ন চলচ্চিত্রে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন। কখনো নায়িকা, কখনো মা, কখনো বড় ভাবি, কখনো সংসারের বড় বউ, বিধবা, মহিষী নারী এবং বড় বোনের চরিত্রে অভিনয় করে যিনি হাজারো দর্শকদের মন জয় করেছেন। 4 দশক ধরে প্রায় 350টিরও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন। 1986 সালে আশা নিরাশা নামে ছবি পরিচালনাও করেছেন। দেশের প্রথম নারী পরিচালক ছিলেন তিনি। 70-এর দশকের চিত্রনায়িকা তিনি। অভিনয় আর মোহময় সৌন্দর্য নিয়ে মাতিয়েছেন দর্শক হৃদয়। তার প্রকৃত নাম শামীমা আক্তার রোজি। 1946 সালের 23 এপ্রিল লক্ষ্মীপুর জেলায় জন্মগ্রহণ করেন তিনি। সোনালী দিনের উজ্জ্বল এই অভিনেত্রী 2007 সালের 9 মার্চ না ফেরার দেশে পাড়ি জমান। রোজি আফসারী 1964 সালে এই তো জীবন সিনেমার মাধ্যমে অভিনয় জীবন শুরু করেন। জহির রায়হান পরিচালিত সঙ্গম নামে প্রথম রঙিন ছবির অভিনেত্রী ছিলেন। 1973 সালে মুক্তি পায়।